কেন ভাই, চাটা খেয়ে নাও।
আচ্ছা, চা করলেন গরম গরম।
এত গরম না, আমি আর কিছু করতে পারছি না।
হ্যাঁ।
এবার একটা বিয়ে শাদী করো। আমি তো আসি, আমার খবর তো তোমরা কেউ নাও না।
হ্যাঁ। ও।
আর আমার বোন আসবে কবে, কেউ কখন, সেই খবরটা তো ভালো রেখেছো।
হ্যাঁ।
আসবে কালকে সকালে।
কালকে সকালে আসবে?
হ্যাঁ, কেন, কি দরকার তোমার?
কিছুই দরকার নাই।
না না, নিশ্চয়ই কোনো দরকার আছে।
কি আবার দরকার?
আমার বোন আসলে তোমার দাদার ছুকছুকানি দেখি বাড়ে।
হ্যাঁ।
কোথায় শালি কোথায় যাচ্ছে, শালি কি খাবে, শালি কোথায় যাবে, সব A to Z শালি নিয়ে পড়ে থাকে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা।
বোর খবর তখন নেয়ই না।
তাহলে শালি এসছে, শালির তো আপ্যায়ন করতেই হবে। শালি সবসময়।
তাই বলে এত ভালো না। আমি বাপের বাড়ি গেলে আমাকে ফেলায় দিয়ে তার শালিকে নিয়ে ঘুরতে চলে যায়।
তাহলে হুম।
হ্যাঁ, বোন আইসে কনতে, এই বোনকে বিয়ে করছে বলে তো শালি পেয়েছে।
সবার তাহলে ভুলবে না তো, তো এখন আসবে যে অতিথি, অতিথি তো আপ্যায়ন করতে হবে।
হ্যাঁ, তাহলে আমাকে ভুলে গেলে হবে না? ইদানিং আমি তোমার দাদার লক্ষ্যগুলো আমার ভালো লাগছে না। হ্যাঁ, শালির উপরে বেশি ঝুঁকে ঝুঁকে পড়ছে, শালির উপরে চুপ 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 করে বেড়াচ্ছে।
ছুচু চুচু না,
এগুলো কি তোমাদের দুই ভাইয়েরই অভ্যাস?
শালির একটা গতি করতে হবে তো তাই।
হ্যাঁ, গতি তো করুক, কিন্তু ইদানিং আবার তোমারও দেখছি আমার বোন কখন আসবে, আমার বোন কখন কবে আসবে, খুব খেয়াল রাখছো দেখছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আবার আমি ওই বাড়িতে গেলে আমার বোন বলে, তোর দেওয়ার ভালো আছে দিদি, এ দিদি তোর দেওয়ার কি রঙের শার্ট পরতে ভালোবাসে দিদি, কি রঙের লুঙ্গি পরতে ভালোবাসে দিদি।
হ্যাঁ।
ইন্টু পিন্টু চলছে নাকি তোমার আর আমার বোনের মধ্যে?
সেটা তুমি বুঝতে পারছো।
হ্যাঁ, আমি ভালোই বুঝতে পারছি, তোমার দাঁত 32খানা দাঁত বের করে হি হি করে হাসাতেই বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ, ওইসব ছাড়ো, আমার বোনের বিয়ে দেবো একদম চাকরিওয়ালা ছেলের সঙ্গে,
সে দেখা যাক,
তোমার মতন গভর্নরদের সঙ্গে দেবো না।
সে দেখা যাক কার কপালে, কার কপালে কি আছে দেখা যাবে।
হ্যাঁ, কোনো কাজ নাই কাম নাই, খালি। আচ্ছা, তোমরা তো বাইরে কোনো কাজও করো না, এমনকি ঘরের কোনো কাজও করতে পারো না।
না।
এই যে এক কাপ কফি করে বৌদিকে একটু দিই, সেটা তো দেখি না দুই ভাইয়ের মধ্যে, না তোমার মধ্যে না তোমার দাদার মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এত মাকাল ফল কেন তোমরা?
আচ্ছা।
বাইরে কাজ করতে কষ্ট লাগে যে গরমে আমরা চাকরি বাকরি করবো না, আমরা ব্যবসা বাণিজ্য করবো না, বাপের আছে সম্পত্তি সেইটা ভাঙায় ভাঙায় খাচ্ছে, লজ্জা করে না?
হুম। হুম। হ্যাঁ। লজ্জার কি আছে?
হ্যাঁ, লজ্জা করে না? আবার আমার বোনের নিয়ে পরিচয়, আমার বোনের দিকে মানে ভুলেও তাকাবা না।
লজ্জার কি আছে? আরে আমি তাকাইতে হবে না, তোমার বোনই তাকাবে, আমার তাকানোর হাত লাগবে?
এর জন্যই তো আমার বোন আসলে ঘুঘু ঘুঘু করো, একদিকে তুমি একদিকে তোমার দাদা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি সবই বুঝি। হ্যাঁ, আমি সবই বুঝি।
তাহলে বুঝোই তো, সবই তো বুঝো।
মুখ ঘাস দিয়ে ঘাসে মুখ দিয়ে আমি চলি না।
চলবা কেন? বাহ, তোমার চারিদিকে চোখ আছে, দেখো বাস।
যা বলেছো বলেছো, এই কথা আর কোনোদিন বলবে না।
আমার বলতে হবে না, তোমার বোনই বলবে।
ঠিক আছে, তাহলে আমি বোনকে মানা করে দেবো, রাস্তার আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ। আচ্ছা।
আর ওকেও আমি ইদানিং দেখছি খুব বিয়াদ্দ হয়েছে, বেটা ছেলে দেখলে ওকে গায়ে ঢুলে ঢুলে পড়তেছে।
হ্যাঁ। হ্যাঁ বাবা।
আমার বোন ওই ওই শিক্ষা কন্ট্রোল নিশ্চয়ই তোমরা শিখাইছো।
হ্যাঁ। আমি হ্যাঁ, তাহলে আর কি করবো?
আমার বিয়ে করতে গিয়ে দেখছি এইসব ওকে, আগে তো এরকম ছিল না। কি করছো তোমরা দুজনা? প্রেম করছো?
সত্যি করে বলো।
তোমার বোনের জিজ্ঞেস করো।
তার মানে কিছু চলছে, আমি বাবাকে বলে দেবো না।
আরে বাবারে বললে কি হবে? মিয়া বিবি তো রাজি, কিয়া করেগা কাজী।
আমি হচ্ছে মেয়ে, আমি ওর দিদি হই, হ্যাঁ?
দিদি হও।
আমি ওর বাটাম খুলবো পিছের থেকে, এবার পা থেকে মাথা অব্দি এমন করে বানাবো, ওর প্রেম পীড়িত সব বুঝা যাবে।
বাটাম দিয়েও কিছু হবে না।
দাদা, তোমার দাদা আজকে আসুক।
যখন আসা ঠিক চলে
একটা আসলো তো আমার বোনের নিয়ে পড়ে থাকা কেন? পৃথিবীতে আর কোনো মেয়ে নেই?
আছে।
কোনো মেয়ে নেই?
যার চোখে যাকে ভালো লাগে।
ভালো লাগা, ভালো লাগা ওই রেখে আসো বস্তার ভিতরে।
চোখ তাহলে চোখ বুজে থাকতে হবে।
হ্যাঁ, চোখ বন্ধ করে থাকো। আর শোনো, কালকে আমার বোন আসবে, আমি চাই না কোনো অশান্তি। তুমি দুদিনের জন্য বেড়ায় আসবে, যাও। যাও, তোমার মাসির বাড়িতে ঘুরে আসবে, যাও।
অশান্তির কি আছে? আচ্ছা।
তোমার মা বাবা তো ধমে নামে যায় রয়েছে বৃন্দাবনে।
আচ্ছা।
তোমাদের দুই গাধাকে আমার কাছে দিয়ে তুই এই বিয়ে করতে আমি কি শান্তি পাচ্ছি না। দাদাই এক উৎপাত, ভাই আর এক উৎপাত। হ্যাঁ, সারাদিন ধরে কাজ করে করে আমার হাতে একেবারে হাজা হয়ে গেল। এ কফি দাও, ও চা দাও, ও শরবত বানায় দাও, ও ভাত এনে দাও। আমাকে কি কাজের লোক পাইছে নাকি তোমরা?
করতেই হবে, ঘরের কাজ করতে হবে।
এবার একটা বিয়ে করো, আমার বোন বাদ দিয়ে, আমার বোনকে বাদ দিয়ে অন্য কোনো মেয়েকে নিয়ে আসো।
সে দেখা যাবে।
আমি আর পাচ্ছি না একা একা। তোমার দাদার সঙ্গে আমার কথা হয়ে গেছে।
সে দেখা যাবে। আচ্ছা।
হ্যাঁ, তিন কাজে এককালে পড়ে আসো, বিয়ে কবে করবো তোমরা?
এই তো করবো, এর মধ্যেই করবো।
তোমার বাপ দাদা তো একেবারে বুড়ো বয়সে বিয়ে করলো, এখন তুমি আরো বুড়ো হচ্ছে দেখি।
এর মধ্যেই করবো। না না।
মা, আমার চুল বেঁধে দাও।
চুলটাও কি নিজে বানতে পারিস না?
না।
কেবল স্নান টান করে বসছি, একটু পরে যে ভাত খাবো।
ই মা, তুমি স্নান করোনি?
এখন করলাম, নাও।
এত অবেলায় স্নান করলে তোমার ঠান্ডা লেগে যাবে না প্রতিদিন?
ঠান্ডা লাগলে কি আর ঠান্ডা না লাগলে কি, তোদের তো কোনো মাথা ব্যথা নেই আমার নিয়ে।
তুমি দুপুরে কাকার সঙ্গে ঝগড়া করছিলে কেন?
আর বলিস না সে কথা, সে কথা বললে আমার আরো মাথা গরম হয়ে যাবে। তোমার ওই আদ্দামরা কাকা 50 বছরে পা দিয়েছে, তোমার মাসিমণিকে বলে বিয়ে করবে, কেবল 19 যায় 20-তে তোমার মাসিমণি পড়েছে। তাহলে এই ধরনের কথা শুনে কেমন রাগ হয় বলো তো, মাথার চাঁদি গরম হয়ে যায় না? হ্যাঁ, তিন কাল যায় এককালে ঠিক আছে, ওই বুড়ো বুড়ো আমার কচি বোনটাকে বিয়ে করার কথা বলে, তাহলে কেমন মাথা গরম হয়? হ্যাঁ, আর ভবের উপরে কোনো মেয়ে নেই? হ্যাঁ, কবে থেকে বলি বিয়ে করো বিয়ে করো, আমার একটা যা আসুক দুই চা মিলে কাজ কাম করি, হাতে পাতে তাড়াতাড়ি হয়ে যাবে। ও বাবা, আজকাল কি সুন্দর রসালো গল্প নিয়ে বসে, তোমার বোন কবে আসবে, আমি তোমার বোনকেই বিয়ে করব, বিয়ে করলে।
ই মা, তুমি জানো না কাকা আর মাসিমণি প্রেম করে?
তুই জানিস? তুই জানিস?
হ্যাঁ।
তুই ছোট মানুষ, তুইও জানিস, আমি জানলাম না।
জানো, কাকা আমাকে বলেছে, তো তুই বলিস না, ঠিক আছে, তোকে অনেক আইসক্রিম খাওয়াবো আর চিপস খাওয়াবো।
ও।
কত আইসক্রিম খাইয়েছে কাকা আমাকে।
তার মানে তুমি ঘটকগিরি করতেছো মাঝখানে থেকে? হ্যাঁ, এইটুকুনি মেয়ের কি আসবে? এই, তুই আগে আমাকে বলিস না কেন? হাত পাত, হাত পাত। তুই আর কোনোদিন এইসব ব্যাপারে থাকবি? তুই ছোট ছোট মতন থাকবি, তখন পাকামো করবি না। আর এরকম যদি কিছু বলে আমাকে এসে বলবি, ঠিক আছে? আজকে হচ্ছে তোর বাবা শুধু আসতে দে, আজকে ধামাকা করে ছাড়বো। হ্যাঁ, আজকে বুড়োর ধামাকা করে ছাড়বো। বুড়ো মদ্দা আমার ছোট কচি বোনটাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগছে, আবার আমার ছোট্ট বাচ্চাটাকেও পাকাই দিচ্ছে। আসুক আজকে, দেওরটাও আসুক আর আমার বরটাও আসুক, দুটোকেই আজকে থামাই। সভ্য, আমার ছোট বাচ্চাটাকেও পাকিয়ে দিল। হায় রে, আমি জানি না, এইটুকুনি বাচ্চা সেও জানে। তলে তলে এত এগিয়ে গেছে এরা। আগেচ্ছে, যতটা এগিয়েছে তার তিন গুণ আমি পিছাবো। আমাকে চেনে না, আমার নাম বন্যা। আমি সব কিছু ঘেটে ঘ করে দেবো।